বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, আমার বড় পাখির ফার্মের কাজ শুরু হয়ে গেছে। তার উপরে বড় পাখির ফার্ম, ম্যাকাও, গে প্যারট, হ্যাঁ, ককাটো, অ্যামাজন, সমস্ত রকম পাখি থাকবে। তার জন্য কাজ শুরু হয়ে গেছে। আপনাদের সেই ভিডিও দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। কিছুদিনের মধ্যে বড় বড় পাখি কানেকশান পাবে। গে প্যারট, ম্যাকাও, সমস্ত রকম অ্যামাজন, সমস্ত রকম পাখি পাবে। লরি ফরি সমস্ত রকম পাখি পাবে। কাজ শুরু হয়ে গেছে, তিনতলার উপরে কাজ শুরু হয়ে গেছে। নিচের ফ্লোরে আমি দোকান চালাই, দ্বিতীয়টা থাকার জন্যে করা হচ্ছে। আমি 3 নম্বর ফ্লোরে, 3 নম্বর ঘরটায় ওটা হচ্ছে পাখির ফার্ম। তাই অটোমেটিক কলম, তার মানে ওখানে কলম দেওয়া কাজ শুরু হয়ে গেছে। অল্প দিনের মধ্যে কাজ রেডি করে, দোকান রেডি করে, ফার্ম হাউসটা রেডি করে অবশ্যই তোমাদের সামনে ধরে রাখবো। আর সম্পূর্ণ কাজটা যখন হবে আর একবার ভিডিও করে দেখানো হবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, তিনতলার উপরে পাখির ফার্মের কাজ শুরু হয়ে গেছে। পাখির ফার্ম কাজ রেডি হয়েছে কলম দাঁড় করানোর জন্যে, এবং মিস্ত্রি দিয়ে সেই কাজ শুরু হয়েছে। এটা তিনতলার উপরে বড় পাখির ফার্ম হবে। গে প্যারট, ম্যাকাও, অ্যামাজন, সমস্ত রকম পাখি এখানে বড় বড় পাখির ফার্মের জন্যে এটা তৈরি করা হচ্ছে তিনতলার উপরে। তা আমাদের খুব অল্প দিনের মধ্যে কাজ রেডি হয়ে আপনাদের সামনে পুরো সম্পূর্ণ ফার্মটা দেখানোর জন্যে হাজির হইব অল্প দিনের মধ্যে। এবং এটা আমার বাড়ির চারপাশে ভিউ এটা, এবং দোকানের সামনে। হ্যাঁ, এই পাখি, এটা আমার বাড়ি, এটা তিনতলার উপর। আমার এখানে মোট তিনটে বাড়ি আছে, তিনটে বাড়ি তিনতলা করে আছে। তা এটা 1 নম্বর বাড়ি আমার, দোতলাতে থাকার জন্য করা হয়েছে। এখন কাজ হচ্ছে, মিস্ত্রিদের পুট্টির কাজ হচ্ছে। নিচেতে আমার দোকান আছে, পাখির দোকান। আর উপরে মার্বেল টালি লাগিয়ে কাজ হচ্ছে, এখন প্যারিসের কাজ হচ্ছে। বন্ধুরা, এটা আমার থাকার জন্যে রুম হয়েছে এবং আরও সুন্দরভাবে পাখির ঘরটা সাজানো হবে। তিনতলার উপর যেটা কাজ হচ্ছে, এটা বর্তমানে থাকার জন্যে রেডি করা হয়েছে। ও এবং এই সম্পূর্ণ ভিডিওটা দেখো। এবং এই বাড়ির নিচে আমার এই যে পাখির ছোট দোকানটা এখন আছে, সেটা আছে। এটা বারান্দার সামনে ব্যালকনি থাকার জন্য করা হয়েছে। এখানে নিচেতে তিনটে রুম, মানে দোতলাতে তিনটে রুম করা হয়েছে, আর ডাইনিং টেবিল করা হয়েছে, হ্যাঁ, কিচেন বাথরুম সাথে করা হয়েছে এবং নিচে পাঁচটা দোকান করা হয়েছে। বন্ধুরা, কেমন লাগছে আপনারা কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে। ঘরটা তৈরি করা হয়েছে, নতুন ঘর তৈরি হচ্ছে আমার। এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আলাদা জায়গা, ওটা ভিডিওতে আবার দেখানো হবে। আর এটা আমার 1 নম্বর, এটা থাকার জন্যে এখানে বাবা থাকে, বাবা আর মা থাকে। আর আমি আর একটা রুমে থাকি, সেটাও তিনতলা, যেখানে লাভবার্ডগুলো থাকে। হ্যাঁ, এটা বাবা থাকে, বাবা এখানে একা থাকে। অবশ্যই আমার পোষার জন্যে এখানে শালিক পাখি আছে এবং ককাটেল একটা আছে। এটা আমার বাড়িতে, বাড়ির সামনে দোকান। দোকানগুলো দেখানো হবে, যে দোকানগুলো আমি নিয়ে নিয়ে নিজে চালানো হয়। হ্যাঁ, এই পাথর পড়েছে, পাথর উপরে কাজের জন্যে। হ্যাঁ, অবশ্যই বন্ধুরা, পাখির ফার্মের জন্য তৈরি হচ্ছে। এটা আমার গাড়ি এবং এটা আমার দোকান, এটা বাবা, এই দোকান নিয়ে আমি চালাই। সম্পূর্ণ পাখি টাকি এবং মেডিসিন সম্পূর্ণ সব কিছু আছে। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে একটা কমেন্টে জানিয়ে দেবে ভিডিওটা কেমন লেগেছে এবং পাখির ফার্মটা কেমন হচ্ছে। অবশ্যই নতুন নতুন ভিডিও আপলোড পাবে এবং পাখির ফার্মটা হয়ে যাওয়ার পর আপনাদের আবার ভিডিও করে দেখানো হবে। সম্পূর্ণভাবে কাজটা শুরু হয় তিনতলার উপরে।